আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো সকালবেলায় আসলাম মাঠ পানে হাঁটতে হাঁটতে। সকালবেলা হাঁটলে হচ্ছে আপনার শরীরটা ভালো থাকে, সবচাইতে মনটা ফ্রেশ থাকে, রাতে যত সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে যদি সকালবেলা একটু হাঁটেন। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, বর্তমানে আমি যেটা দেখছি বা আমার চোখের সামনে যেটা মানে প্রতিদিনই ধরা পড়ছে, যে অল্প বয়সে রিলেশনে জড়ানো, বেশিরভাগই ছেলে মেয়ে দেখা যাচ্ছে রিলেশনে জড়িত বাংলাদেশের প্রতিটা প্রায়। তো হচ্ছে আপনার জড়িয়ে কি হবে, মানে এরা দেখা যাচ্ছে ক্ষতি বা লাভ এরা কি দেখছে। রিলেশনে যখন জড়ায় তখন সে একটা নেশার জগতে থাকে, তখন সে ওখান থেকেই মানে ব্যাক আসার চিন্তা ভাবনা করে না যে আমার সামনে কি হবে না হবে, ওইগুলো সে ভাবে না। কিন্তু তখন সে রিলেশন কন্টিনিউ করতে থাকে, রিলেশন মানে চলতে থাকে, তখন কী করে জানেন? তাদের মধ্যে ডিপ্রেশন, হতাশা, সুসাইড এরকম চিন্তাভাবনা আসে যে ও যদি আমাকে ছেড়ে দেয় তখন কি হবে, তো আমি বাঁচবো না, ওকে ছাড়া বাঁচবো না, তাকে শপথ দেয় তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অমুক তমুক, মানে হাজার রকম যেসব কথাগুলো আছে। তো এগুলো তখন শপথ হয়, সব কিছু হয়। এক পর্যায়ে রিলেশন কন্টিনিউ থাকতে থাকতে দেখা যাচ্ছে ও ছেলে বা অথবা মেয়ে যখন আর একটা দিকে পা দেয় তখন তাদের রিলেশন দেখা যাচ্ছে আস্তে আস্তে নষ্টের দিকে চলে যায়। তো ওই সময় তারা কি কি করতে পারে, দেখা যাচ্ছে যখন একটা রিলেশন থেকে যখন সে যদি ব্যাক দিতে না পারে, দেখা যাচ্ছে ডিপ্রেশন থাকে তার, সেই ওই সময় করণীয় কী? তো আমি বলি ওই সময় করণীয় হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সৃষ্টিকর্তার যে নিয়মকানুন আছে ওইগুলো মেনে চলা, ইসলামিক পরিপন্থায় জীবন যাপন করা, প্লাস হচ্ছে ঘন ঘন কোরআন তেলাওয়াত শোনা, আর প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে হাঁটা। এটা হচ্ছে আমার সবচেয়ে ভালো একটা উপদেশ যারা যারা ডিপ্রেশনের মধ্যে আছেন। আর সুসাইড কখনো একটা ভালো জিনিস, সুফল মানে বয়ে আনে না সুসাইড। সুসাইড আপনাকে দিয়ে পৃথিবী থেকে ত্যাগ করাবে, বোঝা গেছে। আর আরেকটা কথা কি, কোনো নারীর প্রেমে পড়লে তার জীবন শেষ। এই মায়া ত্যাগ করা খুবই কঠিন। ওই মায়া ত্যাগ করতে হলে আপনাকে কী করতে হবে, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। কারোর প্রতি মায়া জড়ানো যাবে না, সেটা পরিবার হোক, স্ত্রী হোক বা গার্লফ্রেন্ড হোক বা যে কোনোর প্রতি মায়া ত্যাগ করলে আপনার জীবন সুন্দর হবে। তো আমি তো বেশি কথা বলতে পারবো না, সেই জন্যে দেখা যাচ্ছে আমি তো বেশি অত জানি না, জাস্ট আমি যতটুকু না জানলাম, যতটুকু না জানি সেতটুকু নয় বলার চেষ্টা করলাম। তো আশা করি একটু ভালো লেগেছে।